ছাত্রদের প্রস্তাবের মধ্যে দেখলাম তিন থেকে ছয় বছর হবে। তো মনে হচ্ছে কি এটা কোনো কোনো আগের কালের কোনো কোনো নকশার সাথে মিলে যাচ্ছে। তবে আমার মনে হয় প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ যত কম হয় তত ভালো। এটা দেশে আইনের শাসন প্রবর্তনে সহায়ক হবে, সেটা হচ্ছে নির্বাচন। যে কোনো ফর্মের নির্বাচন ছাড়া যে সরকার হবে সেটা হবে প্রভিশনাল। আমরা বলতে পারি যেমন বিপ্লবের সময় হয় কি, বাংলাদেশে যে সরকার কলকাতায় গঠিত ছিল এর নাম, এটা প্রবাসী সরকার না, প্রভিশনাল গভর্নমেন্ট অফ বাংলাদেশ। কারণ যে ইলেকশন হয় না, ইলেকশন হয়েছিল পাকিস্তানের পার্লামেন্টের জন্য। পাকিস্তানের পার্লামেন্টে যে বাংলাদেশের সদস্যরা নির্বাচিত হয়েছিলেন, প্রাদেশিক এবং কেন্দ্রীয়, তাদের উভয়কে মিলিত করে, এটা তো একটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত তারা তাদের মধ্যে মেজরিটির মতের ভিত্তিতে, এটা ফিকশন, কিন্তু প্রভিশনাল গভর্নমেন্ট হয়, অস্থায়ী গভর্নমেন্ট। এমন আলজেরিয়ার বিপ্লবের সময় দেখেন, ওইটাকে বলতে provisoire, provisional revolutionary government of Algeria, না না। তো এই জন্য বলছি যে এটা আমাদের এখন ধরেন কিছু নেই, ধরেন আমি যুদ্ধে আছি, তাহলে প্রভিশনাল গভর্নমেন্ট লাগবে না। তো সুতরাং এটা কোনো বড় ব্যাপার না, এগুলো হচ্ছে উকিলদের যুক্তি। উকিলদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, উকিলরা অনেক সময় কুযুক্তি দেন, ইংরেজিতে বলে sophistry. We need sophisticated argument, not sophistry. এটা কোনো সমস্যা নয়। বা সমস্যা হচ্ছে এই সরকারের মেয়াদ কত হবে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণত প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ মানে যেগুলো আইন যুদ্ধবিহীন প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ তিন মাস হয়, কিন্তু তিন মাসকে যদি কেউ চার মাস করতে চায় তাকে বাধা দেওয়ার কে আছে? ছয় মাস করলেও বাধা দেওয়া যাবে না। যদি এটাকে আপনি আরও দীর্ঘায়িত করতে চান তাহলে তাদের আরেক ধরনের সম্মতি লাগবে। এই জিনিসগুলো স্পষ্ট নয়। ছাত্রদের প্রস্তাবের মধ্যে দেখলাম তিন থেকে ছয় বছর হবে। তো মনে হচ্ছে কি এটা কোনো কোনো আগের কালের কোনো কোনো নকশার সাথে মিলে যাচ্ছে। তবে আমার মনে হয় প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ যত কম হয় তত ভালো। তো পনেরো বছর ধরে যে শাসন ছিল দেশে, এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা মোটের উপর অগণতান্ত্রিক, মানে নির্বাচনবিহীন ছিল। তার মানে প্রজাতন্ত্র যাতে আমরা বাস করি, এটার ভিত্তি হচ্ছে জনগণের ইচ্ছা, যাকে আমরা সার্বভৌমত্ব বলি। তো সে জনগণের ইচ্ছা যদি যে কোনোভাবে ছলে বলে বা কৌশলে অবহেলিত হয় বা পদদলিত হয়, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে, তখন মানুষের মনে বিক্ষোভ জন্ম নেয়। এর মানুষ মনে করে তার অধিকার বঞ্চিত হয়েছে। মানুষের অধিকারের মধ্যে সবচেয়ে বড় অধিকার হচ্ছে তার সামষ্টিক অধিকার, যেটা গ্রিক ভাষার খারাপ ইংরেজি অনুবাদে পলিটিক্যাল রাইটস বলে। Man is a political animal, মানে মানুষ পলিটিতে বাস করে এই অ্যানিমাল। তো সেই অধিকারটা যদি না থাকে আপনার, তাহলে আপনি মনে করবেন যে আপনাকে চরম অপমান করা হয়েছে। সেই দিক থেকে বলি, গতকাল ছিল আনন্দের দিন, যখন আমরাও মনে মনে প্রার্থনা করছিলাম এই যে এই প্রশাসনের বা শাসনের অবসান হওয়া দরকার। কিন্তু আজ পর্যন্ত চব্বিশ ঘন্টাতে আপনি বললেন, এখনও কিন্তু শাসনের অবসান হয়নি। প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং আপনাদের সহযোগী পত্রিকার ভাষায় বিদায় হয়েছেন। কেউ কেউ যারা একটু নির্দয় তারা বলছেন পালিয়ে গেছেন। সেইটা ভালোই হয়েছে আমি মনে করি। আমরা রক্তারক্তি চাই না, কিন্তু দুর্ভাগ্যবশত এরপরে অনেক রক্তারক্তি হয়েছে, এর আগে হয়েছে। তো এই ক্ষেত্রে আমি শুধু এটাই বলবো, এই রক্তারক্তির অনেকখানি কম করেও যে পরিবর্তনটা হয়েছে এটা করা যেত, এটা দুর্ভাগ্যজনক। এবং এর দায়ও গতকাল পর্যন্ত যিনি ক্ষমতায় ছিলেন মধ্যদিন পর্যন্ত তাকে বহন করতে হবে। এই যে শেষ মুহূর্তে বন্দুকধারী নামানো, ইংরেজিতে তাকে আপনারা শুটার বলেন, এটা প্রয়োজন ছিল না। কারণ সেনাপতিকে বুঝতে হয় কখন আপনি চতুর্দিকে ঘেরা হয়ে গেছেন। ঘেরা হয়ে গেলে আত্মসমর্পণ করাটাই বীরের রীতি। আত্মসমর্পণ বা পশ্চাদপসারণ যুদ্ধের একটা অনিবার্য অঙ্গ। রাজনৈতিক ক্ষমতায় মানুষ আসবে, ক্ষমতা হারাবে, তবে ভালো সেটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের ভিত্তিতে হারানো। নির্বাচনে জনগণ আমাকে সমর্থন করে না, কিন্তু সেটাকে যদি তুমি ছলে বলে কৌশলে পরিহার করে টিকে থাকতে চান, যেটা করেছিল গত সরকার, সেটাই হচ্ছে এই বিস্ফোরণের কারণ। এখন দ্বিতীয় কথায় আসি, এই বিস্ফোরণের আগে যে সহিংসতা হয়েছে এই জন্য সরকার দায়ী। আমি দুঃখের সাথে শুনলাম, সত্য কিনা জানেন আপনারা সাংবাদিকরা ভালো বলতে পারবেন, যে আবু সাইদকে রংপুরে যে পুলিশ, যার নাম শুনেছি ইউনুস এএসআই, গুলিবিদ্ধ করেছিল, যেটা সরকার নানাভাবে ডজ করেছে যে আমরা করি নাই বা করেছি, তাকে বরখাস্ত করেছি। দুঃখের সাথে শুনলাম এক পুলিশ অফিসারের কাছে আজকে, যিনি নাম প্রকাশ করছেন না, যে তাকে গতকাল হত্যা করা হয়েছে জনগণ। আমি বলছি এই যে এখন নির্বিচারে যে পুলিশগুলি নিহত হচ্ছেন অথবা অন্যান্য মানুষ যারা নিহত হচ্ছেন, যাদেরকে সংখ্যালঘু বলা হয়, ধর্মীয় লোক, আজকে শুনলাম কাদিয়ানিদের উপর আক্রমণ হয়েছে, কালকে শুনছিলাম হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। আর যারা আওয়ামী সরকারের সাথে যুক্ত ছিলেন তাদের ওখানে যে আক্রমণ হবে সেটাকে আমি বৈধ বলছি না, কিন্তু সেটা অপ্রত্যাশিত নয়। তো সেইটা দুঃখজনক ঘটনা। আমরা চাই যে একটা সরকার শান্তি প্রতিষ্ঠা করুক, পরিবর্তনের উদ্দেশ্য, কিন্তু এখনো শান্তি প্রতিষ্ঠিত হয় না। তার প্রধান কারণ এখন বর্তমানে নিয়ন্ত্রণ করছেন রাষ্ট্রপতির অধীনে যে সেনাবাহিনী, তারাও ওখানে যেন অব্যবস্থিত চিত্ত, কথাটা একটু বাংলা কঠিন হলো, আনডিসাইডেড মাইন্ড, তাদের কি করবেন জানেন না। এই কারণে আমি বলবো একটু বেশি প্রাণহানি হয়েছে। যেটা আগে আমরা বলেছিলাম সেতু ভবন, metro rail station, Bangladesh television ভবনে আক্রমণ হয়েছিল প্রথম দিকে, সেটার জন্য প্রধানমন্ত্রী গিয়ে অনেক অশ্রুপাত করেছেন। কিন্তু গতকাল যে আক্রমণগুলি হলো স্বয়ং প্রধানমন্ত্রীর অফিসে, গণভবনে, এমনকি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু মিউজিয়ামে, এগুলি প্রত্যাশিত ছিল না। মানে এগুলি রোধ করা যেত, কারণ এগুলি যেমন আমরা যেভাবে বঙ্গভবনকে পাহারা দিয়েছি, দিতে হয়েছে বাধ্য হয়ে, এটা ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্র, অথবা সেনানিবাস যেখানে সভা হয়েছে, যেটাকে আমরা বলি সেনা ভবন, তো সেগুলি যেভাবে রক্ষা পেয়েছে এগুলি রক্ষা করা উচিত ছিল। আমি মনে করি এগুলো জাতীয় ঐতিহ্যের প্রতীক। আওয়ামী লীগ যদি একতরফাভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে, যাকে বলা হয়, কি বলবো আমি, এটা আত্মসাৎ করে থাকে, সেটা অন্যায় করেছে, তার পাল্টা একটা অন্যায় করার প্রয়োজন নাই। এই এইটা আমি মনে করি আমাদের এই যে মানে ট্রানজিশনাল গভর্নমেন্ট, তার ব্যর্থতা, মানে গভর্নমেন্টহীন যে গভর্নমেন্ট, যেহেতু একটা গভর্নমেন্ট। এখন সেটা হচ্ছে, আমি শুনেছি এটা যে বিদেশি দূতাবাস থেকেও পুলিশ পাহারা প্রত্যাহার করা হয়েছে। আজকে আপনারা জানেন প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে প্রজাতন্ত্রের অধস্তন পুলিশ কর্মচারীরা কর্মবিরতিতে যাচ্ছে। এইটা একটা নৈরাজ্য সময়। আমি আশা করবো যে এটা দ্রুত অবসান হবে। এটা আমি জানি না কি হতে পারে, কিন্তু কি হওয়া সম্ভব সেটা আমরা পৃথিবীর অন্যান্য দেশের এবং আমাদের দেশের ইতিহাস থেকে আমরা দৃষ্টান্ত নিয়ে একটা সমাধান করতে পারি। আইনে সিদ্ধান্ত গ্রহণের বহু পদ্ধতি আছে। আমি ইসলামী আইনের কথা দিয়ে বলছি, যেখানে সম্মিলিত জনতা একটা সিদ্ধান্ত নেয়। ইসলামী আইনের মূল ভিত্তি হয় দুটো উৎস, কোরআন এবং সুন্নাহ। কিন্তু যেখানে কোরআন সুন্নাহর স্পষ্ট নির্দেশ নেই, ইসলামিক ফকি যারা জুরিসপ্রুডেন্টস, তারা বলেন এই যে চারটা স্কুল মাযহাবের কথা আমরা জানি, তো তারা সকলেই একমত এই ব্যাপারে যে কমিউনিটি একত্রিত হবে, যেটা বলে ইজমা বলে। আমরা জুমা যে শব্দ বলি, জমা হওয়া, তার মানে কনসেনসাস দিয়ে একটা আইন তৈরি করা যায়।
তবে তার শর্ত থাকে যে এটা কোরআন হাদিসের বিরোধী হবে না। কাজে আমি যে বাংলাদেশের শাসনতন্ত্রের জন্য কোরআন হাদিস কি? সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, আমরা বলি প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস, এর বিরোধী হয় না এমন কোনো আইন আমরা ঐক্যমতের ভিত্তিতে তৈরি করে নির্বাচন করতে পারি। এই দুই। তিন নম্বর আরেকটা হলে কিয়াস, আরবিতে এটাকে ইংরেজিতে বলে অ্যানালজি। আমরা বাংলাতে বলি, আমরা যারা চাটগাইয়া তারা কিয়াসকে কেয়াস উচ্চারণ করি, আন্দাজ করা, অ্যানালজিক লজিক। এইরকম সিচুয়েশন আমাদের দেশে আগে হয়েছে। সংবিধান ছাড়াও অনেক সময় করতে হয়। আপনি অর্ডিন্যান্স জারি করেন, রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করেন, পরে সেটা সংশোধনের মাধ্যমে পাশ হলে সেটা বৈধ হবে, যদি পাশ না হয় এটা অবৈধ ঘোষিত হবে। সেটা বৈধ না অবৈধের জন্য তখন কোর্ট নির্দেশ করতে পারে। এখন ছাত্ররা যে দাবি দিয়েছে তার মধ্যে একটা হচ্ছে প্রধান বিচারপতি সহ কোনো কোনো বিচারপতিকে বরখাস্ত করতে হবে, তিন বাহিনীর প্রধান বাদে বিভিন্ন বাহিনীর প্রধানদের বরখাস্ত করতে হবে। আমি যদি ভুল না জেনে থাকি, আজকে এই দাবি এখনো বাস্তবায়িত হয়েছে কিনা জানি না। সেই হিসেবে যেহেতু এই দেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, তাহলে আপনাকে এটা অর্ডিন্যান্সের মাধ্যমে করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যখন কোনো কর্তৃপক্ষ থাকে না তখন আপনাকে কর্তৃপক্ষ খাড়া করতে হয়। প্রত্যেক অভ্যুত্থান, আপরাইজিং, তার নিজের বৈধতা নিজে উৎপাদন করে। বৈধতা উৎপাদন করে কিভাবে? আমি এর কোনো রহস্য রাখতে চাই না। জনগণের ইচ্ছা সার্বভৌম, এবং অভ্যুত্থান যদি ইচ্ছার বহিঃপ্রকাশ হিসেবে ধরি তাহলে তারা যেটাকে আদেশ দেবেন সেটা আইনে পরিণত হবে, কারণ বৈধ কর্তৃপক্ষের আদেশই আইন। এটা হচ্ছে পজিটিভ জুরিসপ্রুডেন্সের প্রথম কথা, তাই না? The law is the command of the sovereign. Who is the sovereign? The people with guns in hand. এটাই বলি আর কি। So people with guns in hand, এরা হচ্ছে তাদের মধ্যে দুটো সম্ভাবনা আছে, তারা শান্তির দিকে নিয়ে যেতে পারে, তারা ভায়োলেন্সের দিকে নিয়ে যেতে পারে। আমরা যাই শান্তির দিকে যেতে, তখন একটা আইন পড়তে হবে, এই আইনের মাধ্যমে হতে পারে। আগে আমরা যেটাকে তত্ত্বাবধায়ক সরকার বলেছি সেটা শুধু আমাদের দেশে না, পৃথিবীর বহু দেশেও অন্তর্বর্তীকালীন সরকার আছে। এক যেমন ধরেন পার্লামেন্টে যখন একটা মন্ত্রিসভা পদত্যাগ করে, আর একটি মন্ত্রিসভা গ্রহণ না করার মধ্যে যদি একদিনের জন্য হয়, তখন কিন্তু দেশ সরকারবিহীন থাকে না। ওইটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট। অনেক সময় বলা হয় পদত্যাগী প্রধানমন্ত্রীকে সেই কাজটা করতে বলা হয়, he will continue. কিন্তু যেখানে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন সেখানে কি হবে? আইন যদি থাকে, সংবিধান থাকলে আপনার স্পিকার হয়, কিন্তু আমরা তো আজকেও দেখলাম সংসদ বাতিল করা হয়েছে। সুতরাং এই যে শূন্যতা, এটা রাষ্ট্রপতি আছেন সাংবিধানিক, এমনকি রাষ্ট্রপতি নাও থাকতেন, রাষ্ট্রপতি নিহত হতেন, যে কোনো ব্যক্তি যিনি সকলের সম্মতি পেয়েছেন তিনি নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন। অর্থাৎ আইন প্রণয়নের ক্ষেত্রে আমরা বলি রেট্রোস্পেক্টিভ বৈধতাও দেওয়া যায়, এটা কোনো বড় ব্যাপার নয়। এখন বোঝা হচ্ছে কোনটা দেশে আইনের শাসন প্রবর্তনে সহায়ক হবে, সেটা হচ্ছে নির্বাচন। যে কোনো ফর্মের নির্বাচন ছাড়া যে সরকার হবে সেটা হবে প্রভিশনাল। আমরা বলতে পারি যেমন বিপ্লবের সময় হয় কি, বাংলাদেশে যে সরকার কলকাতায় গঠিত ছিল এর নাম, এটা প্রবাসী সরকার নয়, প্রভিশনাল গভর্নমেন্ট অফ বাংলাদেশ। কারণ যে ইলেকশন হয় না, ইলেকশন হয়েছিল পাকিস্তানের পার্লামেন্টের জন্য। পাকিস্তানের পার্লামেন্টে যে বাংলাদেশের সদস্যরা নির্বাচিত হয়েছিলেন, প্রাদেশিক এবং কেন্দ্রীয়, তাদের উভয়কে মিলিত করে, এটা তো একটা সিদ্ধান্ত।
যে সিদ্ধান্ত তারা তাদের মধ্যে মেজরিটির মতের ভিত্তিতে, এটা ফিকশন, কিন্তু প্রভিশনাল গভর্নমেন্ট হয়, অস্থায়ী গভর্নমেন্ট। এমন আলজেরিয়ার বিপ্লবের সময় দেখেন, ওইটাকে বলতে provisoire, provisional revolutionary government of Algeria, তাই না? তো এই জন্য বলছি যে এটা আমাদের এখন ধরেন কিছু নেই, ধরেন আমি যুদ্ধে আছি, তাহলে প্রভিশনাল গভর্নমেন্ট লাগবে না। তো সুতরাং এটা কোনো বড় ব্যাপার না, এগুলো হচ্ছে উকিলদের যুক্তি। উকিলদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, উকিলরা অনেক সময় কুযুক্তি দেন, ইংরেজিতে বলে sophistry. We need sophisticated argument, not sophistry. এটা কোনো সমস্যা নয়, বাট সমস্যা হচ্ছে এই সরকারের মেয়াদ কত হবে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণত প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ মানে যেগুলো আইন যুদ্ধবিহীন প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ তিন মাস হয়, কিন্তু তিন মাসকে যদি কেউ চার মাস করতে চায় তাকে বাধা দেওয়ার কে আছে? ছয় মাস করলেও বাধা দেওয়া যাবে না। যদি এটাকে আপনি আরো দীর্ঘায়িত করতে চান তাহলে তাদের আরেক ধরনের সম্মতি লাগবে। এই জিনিসগুলো স্পষ্ট নয়। ছাত্রদের প্রস্তাবের মধ্যে দেখলাম তিন থেকে ছয় বছর হবে, তো মনে হচ্ছে কি এটা কোনো কোনো আগের কালের কোনো কোনো নকশার সাথে মিলে যাচ্ছে। তবে আমার মনে হয় প্রভিশনাল গভর্নমেন্টের মেয়াদ যত কম হয় তত ভালো। এই আন্দোলনকে যারা সফল করেছেন, কারণ আন্দোলনে যারা বিপ্লবী সংস্থা থাকে, এখানে এই আন্দোলনের বৈশিষ্ট্য হচ্ছে কি কোনো স্থায়ী বিপ্লবী সংস্থা নয়, তারা তাদের প্রভিশনাল রেভলিউশনারি কোঅর্ডিনেশন কমিটি আছে, যারা এই জন্য নাম দিচ্ছে সমন্বয়কারী, coordinators. There cannot be coordinators unless there is a coordinating committee. তার সদস্য সংখ্যা একশো আটান্ন হোক বা ছয়জন হোক, তো তাদের প্রতিনিধিত্বের ব্যবস্থা করতে হবে। আগে সংবিধান এটা ছিল না, আমি মনে করি এটা করা সম্ভব। প্রতিনিধিত্ব মানে সবাই কিন্তু প্রধান উপদেষ্টা হবেন না, অথবা সবাই উপদেষ্টাও হবেন না। আপনি হয়তো ধরেন দশ জন বা পনেরো জন উপদেষ্টা থাকে, একজন প্রধান উপদেষ্টা থাকে, তাহলে একশো আটান্ন জনের সবাই কি পারবেন? প্রতিনিধিত্বের কথা যদি হয় তাহলে আপনি বলবেন না, তাদের একজন প্রতিনিধি থাকবে। যেমন বিশ্ববিদ্যালয়ের সেনেটে একশো জনের মধ্যে পাঁচজন ছাত্র প্রতিনিধি হয়, বিশ ভাগের এক ভাগ থাকে। এখানে বিশ জন উপদেষ্টার মধ্যে তাদের একজন উপদেষ্টা রাখা যেতে পারে, কিন্তু যখন তাকে উপদেষ্টা রাখেন তখন তিনি আর ছাত্র থাকেন না, এটা আরেকটা সমস্যা। তাকে ছাত্রত্ব পরিত্যাগ করে আসতে হবে। ছাত্র শব্দের অর্থ হচ্ছে তিনি পাহারা দেবেন, মানে তাকে পাহারা দিয়ে দিয়ে সরকারের গণতান্ত্রিকভাবে চলছে কিনা, এটা রেভলিউশনারি কমিটি যেটা করে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা কি বলে, প্রশাসনের কাজটা শেষ পর্যন্ত আমলাতান্ত্রিকতায় পরিণত হয়। কাজে বিপ্লবী থেকে আমলায় রূপান্তরিত হওয়ার যে সাঁকো, এটা খুব পিচ্ছিল, পড়ে যেতে পারে। আমার মনে হয় এই টেকনিক্যাল সমস্যা নিয়ে আমাদের ভাবার দরকার নাই। ছাত্ররা যদি তাদের প্রতিনিধিত্ব চায় তখন তাদেরকেই দিতে হবে একজন বা দুজন প্রতিনিধি, সেটা দিলে তাদের রাখা যাবে। এখানে আর কতগুলো নিয়ম আছে, সংসদ সদস্য হতে গেলে আমাদের দেশে পঁচিশ বছর বয়স লাগে, রাষ্ট্রপতি অথবা প্রধান উপদেষ্টা হতে গেলে আমরা অনুমান করি রাষ্ট্রপতির সমান বয়সই লাগবে, ধরেন পঁয়ত্রিশ লাগবে। কিন্তু তাকে যদি আমরা ব্যতিক্রম করতে চাই, একজন তিরিশ বছর বয়স্ক অত্যন্ত চৌকস, বুদ্ধিদীপ্ত এবং যাকে বলা হয় সর্বগুণে গুণান্বিত একজন প্রধান উপদেষ্টা আপনি পেলেন, তাহলে তার বয়স কোনো প্রতিবন্ধক হওয়া উচিত নয়, ইত্যাদি আর কি। কারণ বয়সের ব্যাপারটা হচ্ছে কনভেনশনাল। এটা এটা হচ্ছে আমাদের দেশে বুড়োদের প্রতি একটা পক্ষপাত আছে, এটা করে জেরন্টোক্রেসি বলতে পারেন, বয়স্ক লোকের তন্ত্র আর কি, মেরিটোক্রেসির মতো। তো যাই হোক, আমার মনে হয় এই কথা যাওয়া না, আমরা কি চাই এটা আমাদের পরিষ্কার থাকলে এটা হবে না। আমি যদি বলি কি আমরা সকলে জীবনের নিরাপত্তা চাই, মানুষ হিসেবে মর্যাদা চাই, এই যে মৌলিক অধিকারের গ্যারান্টি দিয়ে যে সংবিধান লেখা হয়, সংবিধান খুব বড় হওয়া লাগে না, সংবিধান আট দশ পৃষ্ঠার মধ্যে একটা চমৎকার সংবিধান লেখা যায়। কারণ সংবিধান হচ্ছে যাকে বলা হয় a code of government, not the government itself.
সরকার পরিচালনার মূলনীতিগুলো বিধিবদ্ধ থাকে। আমাদের দেশে দেখেন সংবিধানের দ্বিতীয় ভাগে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এটা বলা হচ্ছে এগুলি আদালতে এগুলি গ্রহণযোগ্য নয়। তিন নম্বর হচ্ছে মৌলিক অধিকার, পার্ট থ্রি, এটা আবার গ্রহণযোগ্য। তারপরে আমাদের দেশের শাসন ব্যবস্থা নির্বাহী বিভাগ দিয়ে শুরু হয়েছে, কিন্তু তার সাথে তুলনা করেন মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান, সেটা কিন্তু আইন বিভাগ দিয়ে শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা যে আইনসভার উপরে নির্ভরশীল, প্রেসিডেন্টকে বলেন, এফবিআই ডিরেক্টরকে বলেন, সিআইএ ডিরেক্টর বলেন, কংগ্রেসের সামনে তাকে জবাবদিহি করতে হয়। কারণ America is a mature capitalist society, a mature, therefore you can say liberal democracy. আমি যে বাংলাদেশের তুলনায় আমাদের এখানে নির্বাহী বিভাগ কেন্দ্রিক, আমরা আগে নির্বাহী বিভাগ করেছি, তারপর আইন বিভাগ করেছি, তারপর বিচার বিভাগ করেছি। আমেরিকান কিন্তু উল্টা খুন করেছে, আগে আইন বিভাগ করেছে, তারপরে আপনার বিচার বিভাগ বা শাসন বিভাগ। আমরা যদি এইভাবে অর্ডারটা করি যে বাংলাদেশে মৌলিক অধিকারটাই হচ্ছে আসলে সংবিধান, রাষ্ট্র কি করতে পারবে কি করতে পারবে না। এখন বর্তমানে যে অ্যানোমালি আছে, একটা উদাহরণ হচ্ছে উনিশশো চুয়াত্তর সনের স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, এটা সংবিধানের মূলনীতির সাথে সংঘাতপূর্ণ। এই জন্য সংবিধানে বলা আছে কাউকে বিনা বিচারে একটা নির্দিষ্ট সময়ের বেশি আটক রাখা যাবে না, তাকে আদালতে হাজির করতে হবে। কিন্তু স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট আপনাকে ক্ষমতা প্রথমে একশো বিশ দিন, আগে বোধহয় ছয় মাসও ছিল, এটাকে আবার একশো বিশ দিন বাড়াতে কে পারবেন? একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট ধরেন ডিসি। তো এই জিনিসটা সংবিধানের স্পিরিটের বিরোধী। এরকম আরো বহু জিনিস আছে, অসংখ্য আমি বক্তৃতা বাড়াতে চাই না। আর আরো এরপরে যে আইনগুলো হয়েছে, যেমন এই যে র্যাব গঠন করা হয়েছে, এটা আনকনস্টিটিউশনাল। এটা মওদুদ সাহেব করেছেন, আমার মনে আছে, তিনি পার্লামেন্টে বক্তৃতা দিচ্ছেন, আমি রেডিওতে শুনছিলাম গাড়িতে যেতে যেতে। না, আমি জানি যে এটা একটা প্রলয় নিয়ে আসছে, এটা সংবিধানকে লঙ্ঘন করা। দেখেন কি সুন্দরভাবে আওয়ামী লীগ এটা রক্ষা করেছে। আবার একইভাবে উনিশশো চুয়াত্তর সনে আওয়ামী লীগ গভর্নমেন্ট জাস্ট বাকশাল গঠনের আগে এই আইনটা করে, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট। সেটা কিন্তু পরবর্তী কোনো সরকার, জিয়া সরকার, এরশাদ সরকার, বিএনপি সরকার, তত্ত্বাবধায়ক সরকার, আওয়ামী লীগকে বাতিল করে না, কারণ এটা লাগে। কেন আমাদের এখানে জনগণের অধিকারের উপর রাষ্ট্র প্রতিষ্ঠিত নয়, রাষ্ট্র প্রতিষ্ঠিত কোয়ার্সিভ পাওয়ারের উপর। কিছুটা কোয়ার্সিভ পাওয়ার ছাড়া কোনো রাষ্ট্র চলে না, এটা আমি মেনে নিয়েই বলছি, এটা কিন্তু সাংঘাতিক। কাজে নতুন যে সংবিধান হবে তাতে যদি বলে বিনা বিচারে আটক, ক্রস ফায়ার, গুম, এগুলিকে চরম অবৈধ ঘোষণা করতে হবে। যেমন ত্রয়োদশ সংশোধনীতে যারা জোর করে অভ্যুত্থান করে ক্ষমতা দখল করবে তাদের মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে, সর্বোচ্চ বিধান রাখা হয়েছে, এগুলি বিষয় রাখা হয় নাই কেন? যদি সত্যিকার একটা প্রজাতন্ত্র আমরা চাই, তাহলে আমাদের মানবিক যে মৌলিক অধিকার, এখন এনজিওদের কল্যাণে আন্তর্জাতিক তথাকথিত ইম্পেরিয়ালিজম এখন নতুন নাম নিয়েছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি। তো তারা কি বলে? তারা বলে মানবাধিকার, কিন্তু মানবাধিকার কথা খারাপ নয়, তলে তলে একটা চোরাই এবং ছিনতাই হয়ে গেছে, এটা কি বুঝতে পারছেন? হিন্দিতে চুরাই বলে আর কি, হ্যাঁ।